আমি ঠিক এই অবস্থায় কেন বসে রয়েছি তার কারণ হচ্ছে আপনাদের ঠিক জায়গাটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে কুলিক সংলগ্ন যে ব্রিজ,
এটা তো ভয়ঙ্কর অবস্থায় আছে, মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে।
কিছু মুহূর্তে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে পারে।
এটাতে প্রশাসনের আমার মনে হয় যে নজর দেওয়া একটু উচিত।
আমি ঠিক এই অবস্থায় কেন বসে রয়েছি তার কারণ হচ্ছে আপনাদের ঠিক জায়গাটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে কুলিক সংলগ্ন যে ব্রিজ, সেই ব্রিজের ঠিক 10 মিটারের মধ্যেই এই যে মাটি ধসে যাওয়ার ফলে কিন্তু রাস্তার নিচে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। মানে বিষয়টা কতটাই ভয়াবহ, তার কারণ যে কোনো মুহূর্তে এই ধস মাটি সরতে সরতে কিন্তু রাস্তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তার কারণ এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত যাত্রীবাহী বাস থেকে শুরু করে অনেক রকম লরি, মালবাহী লরি পর্যন্ত যাতায়াত করে।
রাস্তা নাকি মরণ ফাঁদ, তা দেখে বোঝার উপায় নেই। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সদরের কুলিক সেতু সংলগ্ন পুরনো জাতীয় সড়কের এই বেহাল অবস্থা। সেতুর কিছুটা দূরে রাস্তার মাঝ বরাবর একেবারে ধসে গিয়েছে। ওপর থেকে দেখে বোঝা না গেলেও রাস্তার ধারে গিয়ে দেখা যাচ্ছে ভেতর থেকে মাঝ বরাবর অনেকটাই বসে গিয়েছে। এই রাস্তার ওপর দিয়ে রোজ কয়েক হাজার গাড়ি যাতায়াত করে। তার মধ্যে যেমন রয়েছে যাত্রীবাহী গাড়ি, তেমনি রয়েছে ভারী মালবাহী যানবাহন। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করছেন সাধারণ মানুষজন, কিন্তু তারপরেও নজর নেই প্রশাসনের, যাকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষেরা। গত কিছুদিন আগেই কুলিক সেতুর ওপরের রাস্তার বেহাল অবস্থার খবর সম্প্রচারিত হয়েছিল RCTV সংবাদে। সেখানেও রাস্তার বেহাল অবস্থা দেখা গিয়েছিল। যদিও তখন পূর্ত দপ্তর এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের মধ্যে রাস্তার রক্ষণাবেক্ষণ নিয়ে টানাপোড়েন দেখা যায়। তার কিছুদিনের মধ্যেই ওই রাস্তার সংলগ্ন অংশে এমন অবস্থা ঘিরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কবে এই রাস্তার সংস্কার হবে? তার উত্তর জানা নেই কারোর। রতন ব্যানার্জি নামের রায়গঞ্জের এক বাসিন্দা জানিয়েছেন, এই রাস্তা ভেতর থেকে অনেকটাই ধসে গিয়েছে। ওপর থেকে সেভাবে হয়তো বোঝা যাচ্ছে না। ভারী কোনো যানবাহন চলাচল করলে রাস্তা ভেঙে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই বিষয়ে অবিলম্বে প্রশাসনের নজর দেওয়া উচিত। প্রশাসনের নজরদারির কমতি থাকছে।
এই রাস্তাটা তো মানে ভেতর দিয়ে অনেকটাই ভিতরে ধসে গেছে, এখন উপর দিয়ে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে লরি কিংবা যে কোনো গাড়ি গেলে, যানবাহন গেলে মানে এখানে বসে একটা অঘটন যে কোনো টাইমে ঘটতে পারে। এটাতে প্রশাসনের আমার মনে হয় যে নজর দেওয়া একটু উচিত।
তাপস দাস নামে অপর এক স্থানীয় বাসিন্দা বলেন, রাস্তার ভয়ঙ্কর অবস্থা। এই রাস্তার ওপর দিয়ে যে পরিমাণ যানবাহন চলাচল করে, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। ছোট ছোট শিশুরা গাড়িতে করে স্কুলে যায় এই রাস্তার ওপর দিয়ে। গাড়ির চাকা যদি গর্তে পড়ে তাহলে বহু লোকের প্রাণহানির ঝুঁকি থেকে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচিত এই রাস্তাকে সংস্কার করা।
রাস্তার যা অবস্থা, এদিক দিয়ে প্রতিদিন যেভাবে গাড়ি চলাচল করে, কিছু মুহূর্তে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় ভ্যানে করে, প্রশাসনের এটা যত তাড়াতাড়ি এটার ব্যবস্থা করা খুবই দরকার। কারণ যেহেতু গাড়ি যাচ্ছে, একটা চাকা যদি এই গর্তের পাশে পড়ে তাহলে তো অনেক লোকের প্রাণ চলে যেতে পারে। প্রশাসনের তো এটা নজরদারি কোনো গাফিলতি তো মানে কি চোখেই পড়ে না। মানে এতবার সাংবাদিক, এতবার এটা ছবি তুলছে, ব্রিজের যা অবস্থা, আপনি সামনে যা দেখতে পাবেন ব্রিজের সামনে গর্ত, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। প্রশাসন তো দেখেও তো না দেখার ভান করছে, প্রশাসনের তো কোনো বিষয়ই নাই এখানে।
অন্যদিকে বাহিন গ্রাম পঞ্চায়েতের সদস্য মনু মণ্ডল জানিয়েছেন, এই রাস্তাটি ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখনো প্রশাসনের নজরে আসেনি বিষয়টি। এই রাস্তা দিয়ে বহু যাত্রীবাহী বাস, ছোট গাড়ি কিংবা মালবাহী গাড়ি যাতায়াত করে। প্রশাসন যাতে অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে তার দাবি জানিয়েছেন তিনি।
এটা তো ভয়ঙ্কর অবস্থায় আছে, মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে। প্রশাসনেরও মনে হয় এখনো নজরে আসেনি, কিন্তু রাস্তার মিডিলে নিচ থেকে যেভাবে গর্ত হয়ে আছে অনেকে দেখতে পাচ্ছে না, যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। এই রাস্তা দিয়ে আমাদের এই সাইডে উত্তরবঙ্গের ম্যাক্সিমাম লোক এবং যাত্রী বোঝায় বাস, টোটো, রিক্সা, ছোট গাড়ি, যানবাহন সমস্ত চলাচল করছে এখান থেকে। প্রশাসনকে এবং এনএস ডিপার্টমেন্টকে বলবো, আপনারা সরজমিনে তদন্ত করে দেখুন যে রাস্তার মাঝে সাইড থেকে এমন ভাবে গর্ত ভিতরে হয়ে আছে, যে কোনো মুহূর্তে রাস্তা বসে দুর্ঘটনা ঘটতে পারে।
প্রশাসনের তরফ থেকে কিন্তু আমরা একাধিকবার এই যে কুলিক সংলগ্ন ব্রিজের সেই দুর্দশার ছবি আমরা তুলে ধরেছি। পাশাপাশি এই যে মাটির ধসে যাচ্ছে, যার জন্য কিন্তু রাস্তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা RCTV পর্দায় তুলে ধরার চেষ্টা করছি, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ ঘটতে পারে, আর তার জন্য কিন্তু আগে ভাগে যাতে কোনো রকম পদক্ষেপ নেওয়া যায় তার জন্য কিন্তু আমরা প্রশাসনের নজরে আনছি। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV Sangbad।
পরিবর্তন?
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।